বেলডাঙ্গার নেতাজি পার্ক থেকে তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা বিজেপির শুভেন্দু অধিকারী। তৃণমূলের রাজ্য নেতৃত্ব থেকে জেলা নেতৃত্ব তার নিশানায় বাদ ছিল না কেউই। কান্দির বিধায়ক অপূর্ব সরকার ও তার ভাইকে পচা মাল বলে দাবি করেছিলেন। বলেছিলেন, অপূর্ব অধীর চৌধুরীর বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন বলেই তৃণমূল কংগ্রেস হেরেছিল।
টুপি পরিয়ে জিতেছে। গতবারে আমি তৃণমূলের দায়িত্ব ছিলাম, এটা পচা মালকে তৃণমূল প্রার্থী করে দিয়েছিল কান্দির বলে হেরে গেছে। পচা মাল, একবারে পচা মাল, ওর থেকে ওর ভাই আরো পচা।
শনিবার স্কুল পরিদর্শকদের বহরমপুরের সেমিনারে উপস্থিত হয়ে সেই দাবির পাল্টা খোঁচা দিতে ছাড়লেন না কান্দির বিধায়ক অপূর্ব সরকারও।
ভালো তো পচা থাকাটাই ভালো, ভালোই লাভ কি আছে? পচা মাল না ভালো মাল? শুভেন্দু অধিকারীকে জিজ্ঞেস করবেন যে কতবার তেল মারতে হয়েছে অপূর্ব সরকারকে জয়েন করানোর জন্য, কতবার শুভেন্দু অধিকারী তেল মেরেছে। এই পচা মাল ছিল বলেই বহু কংগ্রেসের এমএলএ নেতা জয়েন করেছে। ঠিক আছে, আমি তৃণমূল কংগ্রেসের পচা মাল হয়েই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে থাকতে চাইছি। আমরা এটুকুনি বলতে পারি, আমার বস্তার খারাপ মালটা বেরিয়ে গেছে।